বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের দেখাবো আমাদের স্বপ্নগুলো আস্তে আস্তে যে বড় হচ্ছে সেটা। এই যে আমাদের লাউয়ের চারা, আমরা রোদে দিচ্ছি ছাদের উপর। এটা গোল লাউ, ওটা লম্বা লাউ। আমাদের স্বপ্নগুলো আমরা এইভাবেই আস্তে আস্তে বড় করতেছি এখানে, কিন্তু আমরা এটাকে মাদায় নিয়ে যেতে পারতেছি না, কারণ এই যে ওয়েদার খারাপ, আপনি দেখতেছেন গুড়ি গুড়ি বৃষ্টি লেগেই আছে। আলহামদুলিল্লাহ, সবকিছুর পরে আলহামদুলিল্লাহ। আমরা অচিরেই আশা করি ওয়েদার ঠিক হয়ে যাবে, আমরা মাদায় আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারবো। এই যে আমাদের স্বপ্নগুলো আমরা যে দেখাইছিলাম আপনাদেরকে, আমাদের চারা রোপণ করছি, সেই গাছগুলো এই যে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এত বড় বড় হয়ে গেছে। এই গাছগুলোকে আমরা মাদায় নিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করবে। চলো এবার আমরা মাদায় যাই। এই মাদাগুলো হাইট ছিল, কিন্তু বৃষ্টির কারণে ডাউন হয়ে গেছে। এই যে আমাদের পালং শাকের বেড, এখানে পালং শাক বোনার পরের দিনে, অর্থাৎ আমরা পালং শাকের বীজ যেদিন ছিটাই তার পরের দিন থেকেই ওয়েদারটা খারাপ। আর এই যে আমাদের মূলা, ইনশাল্লাহ মূলা খুব ভালোভাবে বের হচ্ছে, আশা দেখতেছি মূলা খুব ভালোই বের হচ্ছে চারা। আর পাশেই আছে লাল শাক, আলহামদুলিল্লাহ লাল শাকও বের হয়েছে অনেক। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন ওয়েদার ভালো হলেই ইনশাল্লাহ আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। এই বলে আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।